তো আমি আজ চলে এসেছি নোনা অ্যাথলেটিক ক্লাবের দুর্গাপুজোর প্রস্তুতি দেখতে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।
এবছর এনাদের থিম পৃথিবীর সবথেকে বড় যোদ্ধা মা। তো মাকে নিয়েই কিন্তু এনাদের এবছরের থিম। এই হলো এনাদের থিম। আমি আগেই বলেছি এনাদের থিম হলো মা, পৃথিবীর বড় যোদ্ধা মা। দেখো ব্যানারে বড় বড় করে লেখা আছে। তো আপনারা যদি আসেন এখানে কিভাবে আসবেন? উলুবেড়িয়া স্টেশন থেকে টোটো বা অটোয় করে যাকেই বলবেন সেই নিয়ে চলে আসবেন নোনা অ্যাথলেটিক ক্লাব, বা ফুলেশ্বর স্টেশন থেকেও আপনারা আসতে পারেন। তো এনাদের যেহেতু থিম মা, সেই হিসাবেই কিন্তু পুরো প্যান্ডেলটা সেজে উঠছে। তো চলো পুরো প্যান্ডেলটা আমি তোমাদের ঘুরে দেখাই এখন। তো এই হচ্ছে এনাদের পুরো পূজা মণ্ডপ, অলরেডি জোর কদমে কাজ চলছে। পুরোটা দেখো, উপরে দেখো কুলোর ওপরে একটা চোখ টাইপের আঁকা হচ্ছে, ঠিক আছে। আর এই দিকটাতে পুরো একদম ওই যে সরা আর যেগুলো কি বলে ওইটাকে, মাটির যে সরাগুলো হয় না, সেইগুলোকে ডিজাইন করে খুব সুন্দরভাবে দেখো লাগানো হচ্ছে। আর ওই লাল কাপড় দিয়ে আর ব্ল্যাক কাপড় দিয়ে আরও অনেক কিছুতে ডিজাইন হবে এই গ্যাপগুলোতে, তখন আরও ভালো লাগবে, ঠিক আছে। তো পুরো একদম এই ফ্রন্টটা ঠিক এইরকমভাবে সাজানো হচ্ছে। এই দিকটাতেও ডিজাইন হবে, সেগুলো লাগানো, ভিতরে অলরেডি কাজ চলছে, সেইগুলো কিন্তু এই দিকটাতেও লাগানো হবে এবং এই দিকটাতেও লাগানো হবে। এই হচ্ছে এনাদের পুরো পুজোর একদম সামনের ফ্রন্টের থিম এটা। তো আপনাদের থিম যেহেতু এবছরের মা, তো সেটাকে কীভাবে ফুটিয়ে তুলছেন প্যান্ডেলের মাধ্যমে?
না, আমার মনে হয়েছে পৃথিবীর সবচেয়ে বড় যোদ্ধা হিসেবে আমি মাকে চয়েস করেছি এবং সেটাকে তুলে ধরার জন্যেই আমি এবারে থিমটা রাখা হয়েছে, মা নাম দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
তো মায়ের বিভিন্ন রূপ, যেরকম হচ্ছে দশ হাতে কখনো দশভুজা, আবার কখনো মহাকালী হিসেবে এই প্যান্ডেলে দেখানো হয়েছে।
ঠিক,
হ্যাঁ, তো মা, তারপরে আবার কখনো যে বাচ্চা যে লালন পালন বা একটা শিশুর যে, তো সেটাকেও তুলে ধরা হয়েছে এই মণ্ডপেতে।
হ্যাঁ, আচ্ছা
এবং মণ্ডপে যে কোনো এর পাশাপাশি আরেকটা জিনিস আমি মাথায় রেখেছি, সেটা হচ্ছে আমাদের এই মণ্ডপে যেসব উপকরণ, মানে যেটা বলতে পারেন একবার মাকে যে আমি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য যেসব উপকরণ ইউজ করেছি, সেটা আমাদের পুরো গ্রাম বাংলার আমাদের ফোক আর্টকেই ইউজ করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে যেমন আমি পুরুলিয়া থেকে মুখোশ আনিয়েছি, হ্যাঁ, তা কৃষ্ণনগরের ঘোড়া, পটচিত্র, এইসব বিভিন্ন মানে বাংলার একদম আমাদের যেগুলো গর্বের জিনিস, আমাদের যেগুলো নিজস্বতা একটা শিল্প, সেই ফোক আর্টটাকেই তুলে ধরা হয়েছে এই পুরো পুজো প্যান্ডেলের মাধ্যমে।
হ্যাঁ, ঘোড়া, সেটাই দেখলাম, বাহ, হ্যাঁ, একদম। ঠিক আছে।
যেহেতু এনাদের থিম মা, মায়ের মূর্তিগুলোকে দেখো কত সুন্দরভাবে দেখো, এটা কুলো যেগুলো হয় না, যেগুলো দিয়ে ওই ধান ফান ওই কী বলে ওইগুলোকে, সে ঝাড়া হয় আর কি, সেই যে কুলো, কুলোর উপরে মূর্তিগুলোকে খুব সুন্দরভাবে দেখো লাগানো হয়েছে। এইগুলো এই প্যান্ডেলের বাইরে প্যান্ডেলে কিন্তু লাগানো হবে। তো তারই অলরেডি জোর কদমে কাজ চলছে। এই ছোটো ছোটো ভাইরা সবাই মিলে কাজ করছে। দেখো এইদিকে কত পরিমাণ দেখো এরকমভাবে কুলো আর মূর্তি লাগানো হয়েছে দেখো এইদিকে। আর এই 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 জিনিসগুলোকে দেখো, এগুলো একটা বাটাম ঠিক কাঠের, তার উপরে দেখো ডিজাইন করা হয়েছে। এইগুলো কিন্তু বাইরের লাগানো হবে, তার কাজ অলরেডি জোর কদমে চলছে। তো এনাদের এই হচ্ছে প্যান্ডেলের ভেতরটা, ভেতরটা ঠিক এরম টাইপের ডিজাইন। তোমার সিলিংটা দেখায় কত সুন্দর দেখো, দেখো মায়ের একটা খুব সুন্দর একটা মূর্তি এনারা এখানে লাগিয়েছে। আর পাশে দেখো ওই বেত দিয়ে বিভিন্ন রকমের ঝুড়ি করে তার মধ্যে আলো লাগিয়েছে, লাগিয়ে ফুটিয়ে তুলেছে, আর গামছাকে কেটে কেটে লাগিয়েছে। দেখো খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে ওপরটার পুরোটা হচ্ছে কালো কালো কাপড় দিয়ে পুরো তৈরি রেডি করা হয়েছে। আর এই সাইডগুলো দেখো ঘটি দিয়ে দেখো জল যেরকমভাবে পড়ে, এইগুলোকে তো আলো লাগানো হবে, তাই জন্য দেখো এইগুলো সব রেডি করা হয়েছে। এগুলো সব ঘটি দিয়ে আর ওই কাপড় দিয়ে সেগুলো ঝুলিয়ে দেওয়া হয়েছে। আর এই সাইডগুলো দেখো, এই সাইডগুলো দেখো বিভিন্ন ধরনের মূর্তিকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে এই সাইডগুলো ভিতরের, এবং হচ্ছে যে এই সাইডগুলো সেম, এই সাইডগুলো দেখো খুব সুন্দর। আর এখানে তো মা অলরেডি বিরাজমান এই জায়গাটাতে। থিমের কে কেন্দ্র করে কিন্তু সেম টু সেম এই মানে পুরো প্রতিমাটাও কিন্তু তৈরি করা হয়েছে দেখো। আর এই দিকটা হচ্ছে যে খুব সুন্দর যেসব তোমার কি বলবো মাটির যে পুতুলগুলো হয় না, কৃষ্ণনগরের যে মাটির পুতুলগুলো হয়, সেইগুলোকে দেখো এখানে রাখা হয়েছে, খুব সুন্দর লাগছে। সেম টু সেম ওইদিকেও রাখা হয়েছে। আর গামছা দিয়ে এটা পুরোটা ডিজাইন করা হয়েছে। এইদিকে এখনও অলরেডি কাজ চলছে। কত সুন্দর আঁকছে দেখো, দেখো কত সুন্দর আঁকছে দেখো, একটা প্লেন কাপড়ের ওপরে শুধু রং দিয়ে এই সুন্দরভাবে ডিজাইন হচ্ছে। এইগুলো সব লাগানো হবে এই বাইরের দেয়ালে, এইগুলো সব লাগানো হবে, তারই অলরেডি জোর কদমে কিন্তু কাজ চলছে। এটা হলো পুরো ভেতরটা, জাস্ট অসাধারণ কিন্তু হচ্ছে এনাদের প্যান্ডেল এবছর। তো এই হলো এখানের মা আর কি। তো এইটা পুরোটা তার ডেকোরেশন। এখনও প্রায় 2-3 দিন বাকি আছে মহালয়ের সময় করে এনাদের উদ্বোধন। তো এগুলো রং ফং করা হবে, এখনও অনেকটা কাজ বাকি আছে। খুব তাড়াতাড়ি এগুলো রং করা হবে এবং আলো দিয়ে খুব সুন্দরভাবে এগুলো ডিজাইন করা হবে। তার অলরেডি জোর কদমে একদম কাজ চলছে। আশা করি 2-1 দিনের মধ্যে পুরো এটা রেডি হয়ে যাবে। এখনও পর্যন্ত মুখ দেখো ঢাকা দেওয়া আছে। হ্যাঁ, তো এই হলো এনাদের কিন্তু মা। তো চলো তোমরা তো পুরো প্যান্ডেলটা তোমাদের দেখালাম, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর একবার হলেও কিন্তু পুজোর সময় এসে ঘুরে যেও এই প্যান্ডেলটাতে। আর চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। আর বন্ধুদের মাধ্যমে শেয়ার করে দিও। চলো বাই।